আজকে একটি খুব মজার একটা ঘটনা, আপনারা যদি ভালো মতো ভিডিওটা আপনি একটু মনোযোগ দিয়ে শোনেন, কারণ এমন একটা ভিডিও আপনাদের কাছে শোনাবো, হয়তো আপনারা যারা মোটামুটি আমাদের দেশপ্রেমিক যারা আর কি, তারাই একমাত্র এটাতে খুব খুশি হবেন। ঠিক আছে, ভিডিওটা আগে একটু শোনেন। এটা কলিকাতার নিউজ।
মেয়ে বলে। দিল্লির আফগান দূতাবাসে কি হলো? শুক্রবার তালিবান সরকারের বিদেশমন্ত্রী আমির খান মুত্তাকির সাংবাদিক বৈঠক করলেন, নিষিদ্ধ করলেন মহিলা সাংবাদিকদের। ঢুকতে পারেননি মহিলা সাংবাদিকরা, মহিলা বলে, মেয়ে বলে। এ কেমন অতিথি? এ কাকে ডেকে আনলো মোদী সরকার? বৃহস্পতিবার ভারতে এসেছেন মুত্তাকি, আর শুক্রবার সাংবাদিক বৈঠক। খেয়াল করে দেখুন, কোনো মহিলা নেই। 15 জন সাংবাদিক, 15 জনই পুরুষ। অথচ ভারতের যে কোনো কোনায়, যে কোনো সাংবাদিক বৈঠকে, খবরের কাগজ, সংবাদ মাধ্যমের নিউজ রুমে মহিলাদের উপস্থিতি সব সময় চোখে পড়ে। শুধু উপস্থিতি নয়, দাপিয়ে বেড়ানো। সেই দেশে এসে সাংবাদিক বৈঠক করছেন, মহিলা নিষিদ্ধ। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। মুত্তাকির সাংবাদিক বৈঠকে কোনো মহিলা সাংবাদিককে ঢুকতে দেওয়া হয়নি। অনেকেই গেটে আটকে গেছেন। ভাবতে পারেন স্পর্ধা! নয়াদিল্লিতে এসে এমন তালিবানি কাজ, এসব দেখে তো একটাই কথা আসে মুখে, ছি। আসলে তালিবান, এটাই তালিবানি মানসিকতা।
ভিডিওটা আপনারা শুনলেন, এখন চিন্তা করেন, হ্যাঁ, ভারতের মতন বসে, হ্যাঁ, ভারতের মতন একটা দেশে আইয়া, হ্যাঁ, এই অথচ এখানে আইয়া আফগানিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী আসিফ, কি জানি নামটা, আচ্ছা, সরি, সরি, তো উনি আসার পরে কোনো ভারতীয় কোনো সাংবাদিক, মহিলা সাংবাদিকদের ঢুকতে দেয় নাই। কারণ যেরকম একটা ইয়ার মধ্যে দেখছি, তাদেরকে মানে অভদ্র হিসাবে মানে তাকে, মানে তাদেরকে এ করছে, ঠিক আছে, মানে অ্যালাউ করছে। মানে এই যে মহিলা সাংবাদিক, হয়তো আপনারাও জানেন যে আমরাও জানি ভালো করে যে কিছু বেয়াদবের সংখ্যা বেশি। তো এই জন্য একেবারে ডাইরেক্টলি মানে এই যে ইয়ার আফগানিস্তানের যে পররাষ্ট্রমন্ত্রী ডাইরেক্ট এদেরকে নিষেধ করেছে এবং ঢুকতে দেয়নি। 15 জন সাংবাদিক নিছে এবং 15 জন সাংবাদিকে তার পরিচিত যেগুলি, ওগুলি ডেকে নিয়ে ভারতের মাঝে ওই যারা ওই মিটিং করছে, আর একটা মহিলা সাংবাদিককেও দেয় না। তাহলে বুঝেন যে এরকম পররাষ্ট্রমন্ত্রী বা এরকম দেশপ্রেমিক যারা ইয়া আছে না, যে সমস্ত এই যে ইয়া, এগুলি কোনো ভারত আর ইয়া না, এই তারা কোনো সময় গুনেও না বা পাত্তা ধরা না। আর ওই লোকে খুব ভালো করে জানে যে ভারতের লোকে পাও ধরে আফগানিস্তানে তারা আবার নতুন করে তারা ওইখানে ইয়া করছে, কারণ একটা সময় সবগুলারে বাহরে দিয়েছেন, এটা সবাই জানেন। কিন্তু শেষ পর্যন্ত এই করুণার পাত্র হয়ে না এই আফগানিস্তানের কাছে হাতে পাওয়া ধরে হেদের কাছে যাইয়া আবারও তারা একটা ব্যবসা বাণিজ্য করে খাওয়ার জন্য তারা আবার এই আফগানিস্তানেরা এই ভারতীয় করে একটা স্থান করে দিছে। কারণ এটা আপনারা জানেন, যখন আফগানিস্তানে মোটামুটি এই আমেরিকারে বাহরে দেওয়ার পরে ভারতীয় করে বাহরে দিছেন, কারণ এরা যে মানে এক ধরনের একটা উচ্ছৃঙ্খল ইয়া, এরা তারা জানে। তারপরে সে যে কোনো অবস্থাতে মোদির আতফা ধইরা বারবার এই আতফা ধইরা অনেক কিছু কইরা এই আফগানিস্তানের এটারে আবার স্বাভাবিক করে আনছে। কিন্তু তার মানে এই না যে তাদের কথা মতো, তাদের মতো মন গড়া মতো কোনো একটা কিছু করব। তার প্রমাণ হচ্ছে এই ভিডিও।